আসসালামু আলাইকুম, আবারও নিয়ে এলাম একটি নতুন ভিডিও। যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা আজ দেখব কীভাবে ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করে। কথা না বাড়িয়ে কাজে চলে যাওয়া যাক। সোজা প্রথমে প্লে স্টোর ওপেন করবেন, সার্চ বার লিখবেন ক্যাপকাট। এখানে আমার অলরেডি ইনস্টল করা আছে, আপনি ইনস্টল করে নেবেন। অ্যাপটি ওপেন করবেন। ওপেন হওয়ার পর নিউ প্রজেক্টে ক্লিক করুন। যে ভিডিওটা ব্লার করবেন সে ভিডিওটা একটি এখান থেকে গ্যালারি থেকে সিলেক্ট করুন। এখান থেকে আমি একটা ভিডিও সিলেক্ট করে নিলাম। যে ভিডিও ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন, অ্যাডে ক্লিক করুন। ভিডিওটি অ্যাড হয়ে গেছে। এখানে নিচে এখানে ফিল্টার্স এখানে লেখা আছে, ফিল্টারে ক্লিক করুন। এখানে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবেন, আপনারা চাইলে একটা একটা করে দেখতে পারবেন। প্রথমে এরা টাচ দিলাম, এখানে কম বেশি করতে পারবেন ব্যাকগ্রাউন্ড। আরও রয়েছে এখানে, আপনারা চাইলে বাড়িয়ে দিতে পারেন, কমিয়ে দিতে পারবেন। একটি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করার পর আপনারা এখানে টিক মার্কে ক্লিক করুন। টিক মার্ক ক্লিক করে ভিডিওটি সেভ করার জন্য অলরেডি ব্যাকগ্রাউন্ডটি ভিডিওটি সেভ করার জন্য উপরে এখানে এক্সপোর্ট অপশনে ক্লিক করুন। এক্সপোর্ট অপশনে ক্লিক করলে ভিডিওটি গ্যালারিতে আপনার সেভ হয়ে যাবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আল্লাহ হাফেজ।